ওজন কমানোর জন্য সঠিক খাদ্য অভ্যাস, শারীরিক কার্যক্রম এবং জীবনধারায় কিছু পরিবর্তন প্রয়োজন। ওজন কমানোর জন্য 10টি টিপস যেগুলো মেনে চললে আপনারা সারা জীবনের জন্য স্লিম হয়ে যাবেন। ১. প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন। প্রতিদিন ৮-১০ গ্লাস পানি পান করুন। খাবারের আগে পানি পান করলে ক্ষুধা কমে এবং বেশি খাওয়া এড়ানো যায়। ২. সুষম খাদ্য গ্রহণ করুন। কম ক্যালোরি, বেশি পুষ্টিগুণসম্পন্ন খাবার খান। শাকসবজি, ফলমূল, পূর্ণ শস্য, হোল গ্রেইনস এবং চর্বিমুক্ত প্রোটিন অন্তর্ভুক্ত করুন। ৩. প্রসেসড ফুড এড়িয়ে চলুন। Fast food, chips, cold drinks এবং বেশি চিনি ও লবণযুক্ত খাবার এড়িয়ে চলুন। ৪. ছোট ছোট খাবার খান। একবারে বেশি না খেয়ে দিনে ৫-৬ বার ছোট পরিমাণে খাবার খান। এতে বিপাকক্রিয়া, মেটাবলিজম সক্রিয় থাকে। ৫. নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন কমপক্ষে ৩০ মিনিট হাঁটা, দৌড়ানো বা জগিং করুন। যোগব্যায়াম বা হালকা স্ট্রেংথ ট্রেনিং ওজন কমাতে সহায়ক। ৬. ঘুম পর্যাপ্ত পরিমাণে নিন। রাতে ৭-৮ ঘণ্টা ঘুমানোর অভ্যাস গড়ে তুলুন। পর্যাপ্ত ঘুম না হলে ক্ষুধা নিয়ন্ত্রণকারী হরমোনের সমস্যা হতে পারে। ৭. চিনি ও মিষ্টি কমান। মিষ্টি জাতীয় খাবার এবং পানীয়, যেমন সফট ড্রিঙ্ক, প্যাকেট জুস, খাওয়া কমান। প্রাকৃতিক চিনি, ফলমূল বেশি উপকারী। ৮. প্রোটিন গ্রহণ বাড়ান। ডিম, মুরগির মাংস, মাছ, ডাল, বাদাম এবং দই খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে। প্রোটিন খাবার বিপাকক্রিয়া বাড়ায়। ৯. স্ট্রেস কমান। স্ট্রেস বা দুশ্চিন্তার কারণে অতিরিক্ত খাওয়ার অভ্যাস তৈরি হতে পারে। মেডিটেশন বা রিল্যাক্সেশন টেকনিক ব্যবহার করুন। ১০. খাওয়া ধীরে ধীরে করুন। ধীরে ধীরে খেলে পেট ভরার অনুভূতি দ্রুত আসে এবং অতিরিক্ত খাওয়া এড়ানো যায়। খাবার খাওয়ার সময় মনোযোগ দিন। মনে রাখবেন, ওজন কমানো দ্রুত সম্ভব নয়। ধৈর্য ধরে একটি সঠিক জীবনধারা অনুসরণ করলে আপনি ধীরে ধীরে স্বাস্থ্যকর ওজন অর্জন করতে পারবেন।
এরকম আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।